আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকের রেসিপি হলো চিকেন বিরিয়ানি। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে নিয়ে নিয়েছি দু কিলো চিকেন আর এক কেজি বাঁশকাঠি চাল। এবার এগুলো আমি ভালোভাবে ধুয়ে নেবো চিকেনটা, আর চালটা ভিজিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আমি এখানে নিয়ে নিয়েছি গোটা বিরিয়ানির মশলাগুলো, এলাচ, লবঙ্গ, দারচিনি, এগুলো আমি একটু ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি মাংসটা ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। অল্প হলুদ দিয়েছি, বিরিয়ানিতে বেশি হলুদ দেয় না। এবার আমি মাংসটা ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টার জন্য রেস্টে। এখানে নিয়ে নিয়েছি একটা ডেকচি, ডেকচির মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি। এখানে গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা দিয়ে আমি পানিটা ফুটিয়ে নিয়েছি। ওই ভিজিয়ে রাখা চালটা ওই পানির মধ্যে আমি ঢেলে দিলাম, চাপিয়ে দিলাম ভাতটা। ভাত আমার রেডি। এবার নিয়ে নিলাম কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল আর আলুগুলো জ্যাপ রং দিয়ে আর নুন দিয়ে আমি ভেজে নিচ্ছি। এইভাবে দুই চারবার নেড়ে চেড়ে আমি লাল করে ভেজে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুই চারটে শুকনো লঙ্কা নিয়ে ভালো করে আমি ভেজে নিলাম। দিয়ে দিলাম এখানে আড়াইশো পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভালো করে ওই তেলের মধ্যেই লাল করে নেব। দুই চারবার নেড়ে চেড়ে আমি লাল করে নিয়েছি একটু নুন দিয়ে। এবার দিয়ে দিলাম আমি তিন থেকে চার চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটার মশলাটার সাথে ভালো করে আমি কষিয়ে নেব। যতক্ষণ না আদা রসুন বাটার গন্ধটা যাবে ততক্ষণ অবধি আমি কষাবো। এবার দিয়ে দিলাম এখানে এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা আবারও আমি কষিয়ে নেব। আর দিয়ে দিলাম এখানে এক চামচ ওই বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে দিলাম এক চামচ বিরিয়ানির মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম ওই ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দিয়েও আমি ভালোভাবে আবার কষিয়ে নেব মশলার সাথে। দুই চারবার এইভাবেই নেড়ে চেড়ে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। আমার মাংস কষানো হয়ে গেছে। এবার আমি নিয়ে নেব একটা হাঁড়ি। হাঁড়িটা আমি ভালো করে এ অল্প একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি ওই বাঁশকাঠি চালের ভাতটা অল্প অল্প করে দেবো, আর ওই বিরিয়ানির মশলাটা দেবো, আর চিকেনটা দেবো অল্প অল্প করে। এইভাবেই থরে থরে আমি বিরিয়ানিটা সাজিয়ে নেব।
আমি যেমনি করে সাজাচ্ছি বন্ধুরা, ওইভাবে আপনারাও সাজাবেন। আবারও আমি একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আবারও অল্প দিয়ে দিলাম ভাত আর অল্প ওই বিরিয়ানির মশলাটা, আবার চিকেন। বন্ধুরা, আমার রান্না যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবার আমি নিয়ে নেব এখানে একটা কাপ। কাপের মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ দুধ। ওই দুধটার মধ্যেই দিয়ে দিলাম এক চামচ কেওড়ার পানি, এক চামচ গোলাপ পানি আর এক চামচ মিঠা আতর দিয়ে ভালো করে দুধটা আমি গুলে নিলাম। এবার আমি ওই বিরিয়ানির মধ্যে একটু একটু করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চার থেকে পাঁচ চামচ ঘি। ঘিটা দিয়ে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আধ ঘন্টা পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার বিরিয়ানিটা অল্প অল্প সেদ্ধ হয়ে গেছে। আর ওপর থেকে দিয়ে দিলাম পেঁয়াজ ভাজা। পেঁয়াজ ভাজাটা দিয়ে আবারও আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আধ ঘন্টা পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার বিরিয়ানি রেডি। আজকের রেসিপি ছিল ঘরোয়া চিকেন বিরিয়ানি। যদি ইউটিউব থেকে দেখেন বন্ধুরা, তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা আমার ফলো করে দেবেন। খুদা হাফেজ।